আপনি চাইলে ঘরে বসে প্রফেশনাল ছবি তৈরি করতে পারবেন এবং কি ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। আজকে সেই ভিডিও দেখাবো, চলেন শুরু করা যাক। আপনারা ফার্স্টেই চলে যাবেন এই ওয়েবসাইটটিতে, যাওয়ার পর আপনারা দেখতে পারবেন, স্ক্রল করবেন, দেখতে পারবেন পিএনজি করা যায়। এই ছবিগুলো অনেক প্রফেশনালভাবে এডিটিং করা যায়। আমরা ফার্স্টেই চলে যাব মেক পিএনজি নাও। এখানে এখানে চলে যাওয়ার পর আমরা ছবি আপলোড করব। এখানে যাওয়ার পর আমরা ছবি আপলোড করব। আপলোড ইমেজে আমরা ক্লিক করব। দেন আমরা ইমেজ থেকে আমরা ইমেজ থেকে পিকচার কালেক্ট করব। আমরা এই পিকচারটি সিলেক্ট করে ফেলেছি অলরেডি, আর কাজ শুরু করে ফেলেছি। আপনারা খুবই মনোযোগ সহকারে আমাদের কাজটি দেখতে থাকুন, আশা করি আপনারাও পারবেন। আমরা ফার্স্টে কি করলাম, আমরা ফার্স্টে এই পিকচারটি সিলেক্ট করে ফেলেছি। তারপর আপনারা চাইলে পিকচারটি আপনি ছবিতে দিতে চাচ্ছেন কিংবা কোনো জবের ক্ষেত্রে এই পিকচারটি দিতে যাচ্ছেন, তাহলে আপনারা কি করবেন, তাহলে আপনারা এটা হলো পিএনজি করা আছে, আপনারা এখানে হোয়াইটে ক্লিক করে দেবেন, এই সাদা হয়ে গেল। এবং কি আপনারা চাইলে ভিন্ন ভিন্ন কালার করতে পারেন, সেগুলোর ভিতরে আপনারা যেরকম এই কালারটি করে দিতে পারেন, এটা আপনার জন্য অনেক সুন্দর হবে এবং দেখতেও অনেক সুন্দর দেখাবে। এই কালারটি দিতে পারেন। আমরা পিছনে ব্যাকগ্রাউন্ডটি দিয়ে দিলাম, এটা আমাদের ছবির ক্ষেত্রে বিভিন্ন কাজে ব্যবহৃত করতে পারব। আপনারা পারফেক্টলি ভালোভাবে ছবি তুলবেন আগে। ছবি তোলার পরে আপনারা ছবি তোলার পরে আপনারা সুন্দরভাবে এটা রাখবেন। তারপরে এই অ্যাপসে ঢুকে আপনারা এভাবে আপনারা মেকিং করতে পারবেন এবং কি অন্যান্য আপনারা ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। সকল ধরনের ব্যাকগ্রাউন্ড আছে, এখান থেকে আপনারা দিতে পারবেন। ছবিগুলো অনেক দারুণ হয়, আপনারা দেখলেও পারবেন। নিজে চাইলে ঘরে বসে আপনারা ছবিগুলো তৈরি করতে পারবেন। লাস্ট স্টেপ লাস্ট স্টেপ আপনারা ডাউনলোডে ক্লিক করবেন, দেন ফ্রি ডাউনলোড, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আর আপনাদের অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এমন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।